চোখ রাখুন ফেসবুক ও ইউটিউবে, লাইক, শেয়ার ও কমেন্টস করুন মুক্ত পবনকে। চলিতেছে জনসচেতনমূলক অনুষ্ঠান মুক্ত পবন। পারে ফুট ওভার ব্রিজ থাকার কারণে তারপরও তারা এই ফুট ওভার ব্রিজ তারা ব্যবহার করতে পারতেছে। আপনি যে এই ফুট ওভার ব্রিজ থাকতে এই যে রাস্তা পার হলেন, এটা কি ঠিক কিনা বলেন?
সবাই গেছে তো এই জন্য আমি
আপনি একটা দুর্ঘটনা হতে পারতেন রাস্তা পার হওয়ার সময়। আপনি একজন সচেতন নাগরিক, আপনি একজন সচেতন নাগরিক হয়ে কেন আপনি এই কাজটা করলেন?
সবাই যায় তো এই জন্য আমিও
এটা তো ঠিক না। সবাই যায়, আপনি যদি ফুট ওভার ব্রিজটা বের হয়ে যেতেন তাহলে আপনার দেখা দেখে সবাই যাইতো। কারণ আপনি পার হওয়ার কারণে সবাই পার হয়। এরপর থেকে আর এই কাজটা করবেন বলেন? আপনি সচেতন হলে সবাই সচেতন হবে, ঠিক আছে? তাহলে এখনই আপনি আবার সেই ফুট ওভার ব্রিজটা ব্যবহার করবেন। ধন্যবাদ। দেখুন, ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও আমরা ফুট ওভার ব্রিজ ব্যবহার করি না। সচেতন করার জন্য আমরা একজন ব্যক্তিকে পেয়েছি। তারপরেও আমরা ভিডিওটি দেখাবো, দেখার মাধ্যমে যদি কিছু লোকও যদি অন্তত সচেতন হয়, এই জন্য ধন্যবাদ। যারা ফুট ওভার ব্রিজ ব্যবহার করেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আর যারা এই রাস্তা আপনারা এলোমেলোভাবে পার হবেন, অনাকাঙ্ক্ষিত ঘটনা হলে এটার দায় কেউ নেবে না। ধন্যবাদ। টিটিপাড়া থেকে কমলাপুর এর দক্ষিণ অংশে পাতাল যানবাহন চলাচলের কাজ চলছে, যাহার উপর ভাগ দিয়ে রেল চলাচল করছে। আগামীতে পাতাল অংশে খুলে দিলে সবার স্বস্তি লাঘব হবে।
বর্তমান এই অবস্থা আছে, কিছু তুলে দেওয়া হবে মনে হয়। এক মাস ধরে মাসব্যাপী কষ্টের সীমা নেই, দীর্ঘ এক মাস ধরে বন্ধ আছে, গাছপালা
ঢাকার কিছু রাস্তায় দেখা যায় যে পানির লাইনে কর্মযোগ্য। রাস্তা ও লেনগুলো বেহাল অবস্থা। এখন সাময়িক অসুবিধা।
রাস্তায় মাল রেখে মানুষের চলাচলে বিঘ্ন ঘটাইতেছে। হাঁটার রাস্তার ভিতরেও তারা পাইপ রেখে তাদের কাজ কার্যক্রম চালাচ্ছে।
ঢাকার শহর ধুলার শহর। ঢাকার অলিগলি চারদিকে কিছু রাস্তায় অনেক ধুলা। দেখুন, আগামী ভিডিওতে দেখতে পারবেন পাতাল সড়ক রাস্তা পারাপার দিয়ে না হেঁটে যাহারা মূল সড়ক দিয়ে চলাচল করবেন তাদেরকে সচেতন করা মুক্ত ভবনের কাজ।